আসসালামু আলাইকুম। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা নতুন টপিক ইন্ট্রোডিউস করা হয়েছে, সেটা হলো মানবিক গুণাবলী। এখানে যে পাঁচ মার্কটা আসবে সেখানে তোমাকে জাজ করা হবে যে তুমি যদি একজন ডাক্তার হইতা, তুমি একজন রুগীর সাথে একজন ডাক্তার হিসাবে এবং সেই সাথে একজন মানুষ হিসাবে কিভাবে ট্রিট করতা। এবং এগুলোর উপর কিন্তু the hypocritic oath বলো বা আন্ডারস্ট্যান্ডিং মেডিকেল প্রফেশনালিজম বা the soul of medicine, এরকম লাস্টে দুটো হলো বই, এরকম অসংখ্য বইটই লেখা আছে যেগুলো ডাক্তাররা ফলো করেন বা ফলো করা উচিত বলে মনে করেন। সো সেই বইগুলোর উপর ভিত্তি করে আমরা একটা ছোট বই লিখছি, কিউএনএ মেডিকেল অ্যানালাইসিস মানবিক গুণাবলী। এটা মার্কেটের একমাত্র এবং সর্বপ্রথম মানবিক গুণাবলীর উপর একজন ডাক্তারের উপর বই। এবং এই বইটাতে তুমি যেমন থিওরিগুলো পাবা মানবিক গুণাবলীর, সেই সাথে সেগুলোর সাথে আমরা বাস্তব গল্প অ্যাড করছি যাতে তোমার মনে রাখতে সুবিধা হয়। এবং সেই সাথে আমরা এখানে কমন উপযোগী নিয়ার অ্যাবাউট পাঁচশো থেকে আটশো এমসিকিউ রাখছি। সো বইটা দুইটা পার্ট আছে, একটা হলো বেসিক পার্ট যেখানে হলো বেসিক মানবিক গুণাবলী আলোচনা করা আছে, এবং আরেকটা আছে অ্যাডভান্স পার্ট যেখানে বিভিন্ন অ্যাডভান্স বই থেকে থিওরিগুলো নিয়ে আসা হয়েছে। যদিও বেসিক পার্ট পড়লে মোর দেন ইনাফ, বাট অনেকে যদি ইচ্ছা থাকে ভালো স্টুডেন্টরা যে না আমি এক ফোঁটাও রিস্ক নেবো না, তার জন্য অ্যাডভান্স পার্টটা লেখা আছে। এবং যারা হালকেনস্টাইনের মেডিকেল অ্যাডমিশন কোর্সে এনরোল করবা তারা কিন্তু এই বইটা কোর্সের সাথে সম্পূর্ণরূপে ইবুক ভার্সনটা ফ্রিতে পাবা। So come back twenty five coupon use করলে মেডিকেল কোর্সে চলতেছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। সেই সাথে এই বইটা যারা প্রিন্টেড কপি নিতে চাও তোমরা এখনই কিউএনএ পাবলিকেশনের ওয়েবসাইট থেকে বা রকমারি ওয়েবসাইট থেকে কিউএনএ কুপনটা ইউজ করে অর্ডার করতে পারো। আর এই ভিডিওটা যদি তুমি তোমার টাইমলাইনে শেয়ার করো এবং তোমার পাঁচজন বন্ধুকে কমেন্ট সেকশনে মেনশন করে জাস্ট ভিডিওর সাথে দেওয়া গুগল ফর্মটা ফিল আপ করো, তাহলে লাকি প্রথম পাঁচশো জন উইনার কিন্তু জিতে নিতে পারবা আমাদের এই মেডিকেল অ্যানালিসিস বইটার পিডিএফ ভার্সন সম্পূর্ণরূপে ফ্রিতে। আমি তোমাকে এটুকু বলতে পারি যে এই বইটা যখন আমরা লিখছি, যে পরিমাণে পেইন নিয়ে লিখছি, ইনশাল্লাহ এই বইটা ব্যর্থ হবে না। এটা একজন ডাক্তার না, একজন মেডিকেল এক্সামিনের জন্য, মেডিকেল এক্সামিন পরীক্ষার জন্য যতটুকু মানবিক গুণাবলী লাগে সব কিছু এই বইটার মধ্যে আমরা রাখার চেষ্টা করছি। This is a very wonderful book এবং আমার মনে হয় এই বইটা তোমরা অনেক পছন্দ করবা। ভিডিও ডিসক্রিপশন বক্স চেক দিও, কমেন্ট বক্স চেক দিও। আসসালামু আলাইকুম, টাটা।